হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার সোনামার পুজো এই যে কদিন আগে কাটলো, আবার চলে এলো গণেশ পুজো। যেহেতু আমি আমার বাড়িতে গণেশ পুজো ছোটো করে পালন করি, সেই জন্য তোমাদের সবটা দেখাবো আজকে বন্ধুরা, তোমরা সবটা দেখো। এই যে আমার সোনামা কৌশিকী অমাবস্যার পুজো হলো এই কদিন আগে, এখনও শাড়িটা চেঞ্জ করা হয়নি। গণেশ পুজোর পরে আমি শাড়িটা চেঞ্জ করে দেব। আর এইটা হচ্ছে আমার আগের বছরের গণেশ ঠাকুর। এই দেখো, এই গণেশ ঠাকুরটা আমি চেঞ্জ করে এবার আমি পাথরের একটা গণেশ ঠাকুর কিনেছি। এটাকে আমি স্নান করাতে পারবো, যেহেতু অভিষেক করাতে পারবো, সেই জন্য একেবারে পাথরের গণেশ ঠাকুর কিনে নিয়েছি আমি। আমি তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা। একটা সুন্দর দেখে একটা কিনেছি আমি পাতন বস্ত্র পদ্ম ফুলের, যেহেতু গণেশের প্রিয় লাল, সেই জন্য লাল একটা পাতন বস্ত্র কিনেছি। আমার বাগানে দেখো কত ফুল হয়েছে, দেখো খালি জবা ফুল, কত রকমের ফুল হয়েছে, নয়নতারা। আমার ছাদ বাগানের যেগুলো কুচো ফুলগুলো হয় সেই ফুলগুলো আর কিনতে হয় না, যেহেতু সারা বছরই কুচো ফুল আমাকে কিনতে হয় না, মালা কিনতে হয়। আমি তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা। আজকে আমি কিরমভাবে গণেশ ঠাকুরকে মানে স্থাপিত করব, কিরমভাবে কি করব, তোমাদের সবটা দেখাবো আজকে। বন্ধুরা দেখো, আমি গণেশ ঠাকুরকে সুন্দর করে একটা পাত্রের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার স্নান করিয়ে নেব, গঙ্গা জল আর দুধ দিয়ে স্নান করাবো। ফার্স্টে আমি একটা পাত্রেতে গঙ্গা জল ঢেলে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো দুধ। তোমরা পঞ্চ অমৃত দিয়ে চান করাতে পারো, আমি আজকে দুধ গঙ্গা জল দিয়ে চান করাচ্ছি। আর একটু ফুল নিয়ে নেব, একটু ফুল দেব, একটু দেব দুলপা। দুধ, গঙ্গা জল, ফুল আর দুল্প দিয়ে আমি চান করিয়ে নেব। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় গণেশায় নমঃ, জয় গঙ্গা গণেশায় নমঃ, জয় গঙ্গা গণেশায় নমঃ, জয় গঙ্গা গণেশায়।
যেহেতু আমি একা ভিডিওটা করছি বন্ধুরা, একটু অসুবিধা হতেই পারে, তোমরা কিছু মনে করো না। যেহেতু একা হাতে ধরে একা হাতে সব কিছু করি। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা চাকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা। আমার সুন্দর করে গণেশ ঠাকুরকে চান করানো হয়ে গেল। এবার আমি মুছিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে একটা পাতন বস্ত্র দিয়েছি, গামছা দিয়ে তারপরে একটা সুন্দর করে লাল পদ্ম ফুলের বস্ত্র দিয়েছি এখানে গণেশজিকে বসানোর জন্যে। আমি গণেশজিকে বসানোর জন্যে প্রথমে আমি দেব একটা পান, যেহেতু পানের উপরে বসাতে হবে। একটা সুন্দর করে পান দিয়ে দেব। তাতে দেবো আতপ চাল, আতপ চাল, পান, আর দেব তিনটে দুলপা, আর একটা ফুল দিয়ে আমি গণেশজিকে বসাবো। জয় বাবা গণেশ। বন্ধুরা দেখো, আমার গণেশ ঠাকুরকে বসানো হয়ে গেছে। আমি শঙ্খ বাজিয়ে দিলাম। এবার আমি গণেশ ঠাকুরকে পরাবো পৈতে। পৈতে কিন্তু অবশ্যই পরাতে হবে বন্ধুরা।
সুন্দর করে আমি পৈতেটা পরিয়ে দিলাম। এবার একটু লাল সিঁদুরের টিকা দিয়ে দেবো। জয় বাবা গণেশ। এবার আমি গণেশের যে দুই বউ ঋদ্ধি সিদ্ধি, আমি ওনাদের স্থাপিত করব পান পাতা দিয়ে। ডান দিকে ঋদ্ধি আর বাঁ দিকে সিদ্ধি। দেখে নাও বন্ধুরা, সুন্দর করে আমি পান পাতা পেতে নিয়েছি এবং দিয়ে দেবো একটা করে সুপারি আর একটা করে হলুদ। এবার আমি একটু সিঁদুরের তিলক দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি একটু আতপ চাল। আর দিয়ে দেবো একটা করে ফুল। দেখে নাও বন্ধুরা, আমার ঋদ্ধি আর সিদ্ধি স্থাপিত করা হয়ে গেল। যেহেতু গণেশের দুই বউ ঋদ্ধি সিদ্ধি অবশ্যই তোমরা স্থাপিত করবে গণেশ পুজো করলে। ঋদ্ধি সিদ্ধি দুই বউকে অবশ্যই রাখতে হবে। এবার আমি গণেশকে সুন্দর করে একটা মালা পরিয়ে দেবো। আমি একটা মালা কিনে এনেছি। বন্ধুরা দেখো, আমি সুন্দর করে একটা গাঁদা ফুলের মালা আর একটা সুন্দর করে প্লাস্টিকের মালা কিনে এনেছিলাম, সেটা পরিয়ে দিলাম। যেহেতু গণেশের হলদে ফুল প্রিয়, যেহেতু গাঁদা ফুল, সেই কারণের জন্য আমি গাঁদা ফুলের মালা দিয়েছি। আর এইখানে রেখেছি দুল্প। এই দুল্প হচ্ছে অনেক রকমভাবে তোমাকে করতে হবে। যেহেতু মাথায় দিতে হবে তোমাকে 21টা দুল্প, গণেশজির মাথায় তোমাকে 21টা দুল্প দিতে হবে। আর দিতে হবে তোমাকে দুল্পর মালা, সেই কারণের জন্য আমি দুল্পর মালা বানাবো, এখন তোমাদের দেখাচ্ছি। আর আমি একটুখানি অল্প সিদ্ধি দিয়ে দেবো।
গণেশজি পায়ের কাছে, আর ঋদ্ধি সিদ্ধিকেও সিদ্ধি দিয়ে দেবো। সিদ্ধি ছাড়া কোনো কাজ সিদ্ধি হয় না, সেই কারণের জন্য সিদ্ধি অবশ্যই দিতে হবে। আমি এবার সুন্দর করে মালাটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কি সুন্দরভাবে আমি দুলপোর মালা বানাবো। দুলপোর মালা তোমরা 5টা করে নেবে, 5টা করে নিয়ে তোমরা মালা বানাবে। 5টা করে তোমরা 9টা নিতে পারো, 5টা করে তোমরা একর মালা বানাবে যখন 9টা করতে পারো বা তোমরা 5টাও করতে পারো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যেরকম দুল্প থাকবে, যেরকম তোমরা করতে পারবে সেরকম বানাবে। আর মাথায় কিন্তু তোমাদের 21টা দুল্প দিতে হবে। আমি তোমাদের মালাটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি কত সুন্দরভাবে মালাটা আমি গেঁথে নিয়েছি। আমি এইতে 9টা মানে দুলপোর ভাগ দিয়েছি, আর 5টা করে দুলপো দিয়েছি একটা গিট্টিতে, আর 9টা মানে 9 জায়গায় 9টা করেছি। মালাটার মধ্যে 9টা যেহেতু ভাগ আছে, আর 5টা করে দিয়েছি। দিয়ে আমি গণেশজির জন্য মালা গেঁথে নিয়েছি। আমি সুন্দরভাবে পরিয়ে দেব। জয় গণেশায় নমঃ। আর এইতে করেছি আমি 21টা দুল্প গিট বেঁধে নিয়েছি, 21টা দুল্প দিয়ে সুন্দর করে একটুখানি সিঁদুরে দিয়ে নিয়েছি, ফোঁটা নিয়ে নিয়েছি। দিয়ে আমি 21টা দুল্প গণেশজির দেব মাথায়। জয় নমো গাং গণেশায় নমঃ, জয় নমো গাং গণেশায় নমঃ, জয় নমো গাং গণেশায় নমঃ। তোমরা কিন্তু দুল্প কিন্তু অবশ্যই দেবে, মালা যদি নাও করতে পারো তোমরা অবশ্যই 21টা দুল্প মাথায় দেবে। আর খুব সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতে গণেশ পুজো করতে পারবে, বেশি খরচা হয় না, সব কিছু সুন্দরভাবে করে করতে পারবে অল্প খরচাতে। দেখবে মনে একটা খুব সুন্দর শান্তি আসবে, খুব ভালো লাগবে তোমাদের বন্ধুরা। এবার আমি গণেশজিকে ভোগ দেব, যেহেতু গোটা ফল দেব আর একটু কোচানো ফল দেব। আর গণেশজির প্রিয় হচ্ছে লাড্ডু, আখ অবশ্যই দেবে, যেহেতু লাড্ডু, মোদক, আখ এইগুলো অবশ্যই গণেশের প্রিয়। আমি লাড্ডু আর যেহেতু আখ দেব, আর কলা দেব, সিঙ্গাপুরি কলা, যেহেতু এমনি কলা নয়, কাঁঠালি কলা নয়, সিঙ্গাপুরি কলা দেবো অবশ্যই। তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা, এবার তোমরা দেখো। বন্ধুরা এবারে আমি আমার বাড়ির গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে নেব, দুধ গঙ্গা, দুধ জল আর তুলসী পাতা দিয়ে। জয় বাবা গোপাল, জয় গোপাল। গোপু স্নান করে নাও সোনা। সুন্দরভাবে স্নান করে দিলাম গোপু সোনাকে।
জয় বাবা। এবার গোপুসোনাকে সুন্দরভাবে মুছিয়ে নেব। আমার মিষ্টি ছোট্ট গোপাল, তোমরা সবাই দেখো বন্ধুরা। আমার গোপুসোনাকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। একটু দোল দিয়ে দিচ্ছি দোলনাতে। আমার গোপুসোনা কত সুন্দর দুলছে দেখো বন্ধুরা। আমি এখানে গণেশ ঠাকুরকে আমি তিনটে ফল দিয়ে দিয়েছি, যেহেতু প্রিয় কলা, আখ আর আপেল, তিনটে ফল আমি দিয়ে দিয়েছি। এবার আমি সব ঠাকুরের জন্যে ফল কেটে নেব। বন্ধুরা দেখো, আমার গণেশ ঠাকুরকে আমি সুন্দর করে ফলের ভোগ দিয়ে দিয়েছি এবং লাড্ডু দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি দুধ, জল আর তিনটে গোটা ফল দিয়ে দিয়েছি। সুন্দর করে আমি সাজিয়ে নিয়ে ফল ভোগ দিয়ে দিয়েছি। এবারে আমি আরতি করব। আর আমি একটা লাল ফুল গণেশজির পায়ে দেব। জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। আমার সোনামাকে তোমরা দর্শন করো বন্ধুরা, আমার সমস্ত ঠাকুরকে দর্শন করো তোমরা আরও একবার। বন্ধুরা, এবার আমি সুন্দর করে আরতিটা করে নেবো। বন্ধুরা, তোমরা সবাই দেখো। জয় নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ, নমঃ নমঃ।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা সতী পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা সতী পার্বতী পিতা মহাদেব। ওম নমো গঙ্গণেশায় নমঃ, ওম নমো গঙ্গণেশায় নমঃ, ওম নমো গঙ্গণেশায় নমঃ, ওম নমো গঙ্গণেশায় নমঃ। বন্ধুরা, আমার আরতি হয়ে গেল এই সবে। আমার গণেশ বাবাকে সুন্দর করে আমি খেতে দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে আমি এই আরতিটা করে নেব চামর দিয়ে। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা চাকি পার্বতী মহাদেবা।
জয় মা তারা মা। দুটোটাই জ্বালানো হয়। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। সবাই বলো জয় জয় গং গণেশায় নমঃ, জয় জয় গং গণেশায় নমঃ, জয় জয় গং গণেশায় নমঃ। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা চাকি পার্বতী পিতা মহাদেবা। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি। বন্ধুরা, আমি আমার পুজো এখানেই সমাপ্ত করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই বলো জয় গং গণেশায় নমঃ, জয় গং গণেশায় নমঃ, জয় গং গণেশায় নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। জয় গং গণেশায় নমঃ।